হাই বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো। তো আমি সীমা রায়, আমার 7-17 চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো এখন আমি কি করছি কি বলতো, এগুলো হচ্ছে আয়লা মাছ। আমরা মাছ খাওয়া ছেড়ে দিয়েছি অনেক দিন থেকে, 4-5 মাস হয়ে গেছে আমরা খাইনি, কিন্তু এই কিছুদিনই হলো শুরু করেছি। তবে সবসময় খাই না, সপ্তাহে একবার। তো একবার নিয়ে আসে মাছ, কিন্তু দুবার হয়ে যায়। তো এখন আমি এটা ভাজা করব। এখন রাত তো, আর রাতে একটু হালকাই রান্না করব। তো বেগুন দিয়ে রান্না করবো আজকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওখানে আমার মাছ ভাজা হচ্ছে, আর এদিকে আমি বেগুন আর আলু কেটে রেখেছি। তো মাছটা ভাজা হয়ে গেলে রান্নাটা করব।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমার রান্না কিন্তু কমপ্লিট। তো কেমন দেখাচ্ছে দেখো, ভালোই হবে খেতে অবশ্য। খুব একটা মশলাপাতি কিছু দেইনি, সাদা মাটা রান্না করেছি। আর রাতের বেলা তো সেই জন্য। বাই।